বাংলাদেশ কি বিশ্বমানের সাবমেরিন বানিয়ে সবাইকে চমকে দিবে? প্রতিরক্ষা শিল্পে আসছে কি ঐতিহাসিক বিপ্লব? সাবমেরিন কিভাবে তৈরি হয়? সাবমেরিন বানানো ভালো নাকি সাবমেরিন তৈরি করলে বা কিনলে আমরা কিভাবে লাভবান হবে? এইসব প্রশ্নের উত্তরই জানবো আমরা আজকের এই ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
প্রথমেই জেনে নেওয়া যাক সাবমেরিন কি এবং এটি কিভাবে কাজ করে। সাবমেরিন হলো একটি বিশেষ ধরনের জাহাজ যা পানির নিচে চলাচল করতে পারে। এটি সামরিক ও গবেষণামূলক কাজে ব্যবহৃত হয়। সাবমেরিন তৈরি করতে প্রয়োজন উচ্চ প্রযুক্তি, বিশেষ ধরনের ইস্পাত এবং জটিল ইঞ্জিনিয়ারিং। সাবমেরিনের প্রধান অংশগুলো হলো প্রেসার হুল, পানির চাপ সহ্য করার জন্য শক্তিশালী ধাতব কাঠামো, পাওয়ার সিস্টেম, ডিজেল, ইলেকট্রিক বা নিউক্লিয়ার শক্তি ব্যবহার করা, নেভিগেশন সিস্টেম, পানির নিচে চলাচলের জন্য সফিস্টিকেটেড সেন্সর এবং কম্পিউটার, অস্ত্র ব্যবহার, টর্পেডো, মিসাইল এবং অন্যান্য অস্ত্র। সাবমেরিন তৈরি করতে প্রয়োজন বিপুল পরিমাণ গবেষণা, উন্নত প্রযুক্তি এবং দক্ষ প্রকৌশলী। এবার আসুন সাবমেরিন বানানো ভালো নাকি ভালো না এই প্রশ্নের উত্তর খুঁজি। সাবমেরিন বানানোর খরচ। একটি আধুনিক সাবমেরিন তৈরি করতে প্রায় পাঁচশো মিলিয়ন থেকে দুইশো বিলিয়ন ডলার খরচ হতে পারে। এটি নির্ভর করে সাবমেরিনের আকার, প্রযুক্তি এবং ক্ষমতার উপর। সাবমেরিন কেনার খরচ। একটি সাবমেরিন কিনতে গড়ে দুইশো মিলিয়ন থেকে একশো বিলিয়ন ডলার খরচ হয়। যেমন বাংলাদেশ চীনের থেকে দুটি সাবমেরিন কিনেছে, যা প্রতিটির মূল্য প্রায় দুইশো মিলিয়ন ডলার। এক্ষেত্রে অনেক সুবিধাও রয়েছে। বানানোর সুবিধা, নিজেদের প্রযুক্তি উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং দীর্ঘমেয়াদী স্বাধীনতা। কেনার সুবিধা, দ্রুত প্রাপ্যতা এবং কম ঝুঁকি। তবে সাবমেরিন বানানো দীর্ঘমেয়াদী লাভজনক, কারণ এটি দেশের প্রযুক্তিগত ক্ষমতা বাড়ায় এবং বৈদেশিক মুদ্রা সাশ্রয় করে। এক্ষেত্রে আমাদের নিজেদের প্রযুক্তি উন্নয়ন হবে, হাজার দক্ষ প্রকৌশল ও শ্রমিকের কাজের সুযোগ সৃষ্টি হবে। সাবমেরিন কেনার চেয়ে বানানো দীর্ঘমেয়াদে সস্তা হবে। নিজেদের তৈরি সাবমেরিন দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করবে। অন্যদিকে সাবমেরিন কিনলে আমরা দ্রুত প্রতিরক্ষা ক্ষমতা অর্জন করতে পারব, কিন্তু এটি দীর্ঘমেয়াদে ব্যয়বহুল এবং প্রযুক্তিগত নির্ভরতা বাড়াবে। সাবমেরিন বানিয়ে কি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব? হ্যাঁ, সাবমেরিন বানিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। যেমন তুরস্ক ও দক্ষিণ কোরিয়া তাদের তৈরি সাবমেরিন অন্যান্য দেশে রপ্তানি করে। বাংলাদেশ যদি সাবমেরিন তৈরি করতে পারে তাহলে এটি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। এছাড়াও অন্যান্য দেশের সাবমেরিন মেরামত করেও আয় করা সম্ভব। বাংলাদেশ ইতিমধ্যে যুদ্ধজাহাজ তৈরি করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর জন্য দেশের স্থানীয় শিপইয়ার্ডে বেশ কিছু যুদ্ধজাহাজ তৈরি করা হয়েছে, যেমন খুলনা শিপইয়ার্ড এবং নারায়ণগঞ্জ শিপইয়ার্ড।
এই সবগুলোতেই এখন কাজ চলছে। এটি প্রমাণ করে যে বাংলাদেশ ধীরে ধীরে প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভর হয়ে উঠেছে। সাবমেরিন তৈরি করতে আমাদের অনেকগুলো প্রযুক্তি প্রয়োজন, যেমন উচ্চমানের ইস্পাত উৎপাদন ক্ষমতা, ডিজেলের ইলেকট্রিক বা nuclear power system, advance navigation বা সেন্সর সিস্টেম, অস্ত্র ব্যবস্থা যেমন টর্পেডো, মিসাইল, সাবমেরিন ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং দক্ষতা। এই প্রযুক্তিগুলো অর্জন করতে আন্তর্জাতিক সহযোগিতা এবং গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাবমেরিন তৈরি করে রপ্তানি করা সম্ভব, যেমন তুরস্ক, জার্মানি, রাশিয়া তাদের তৈরি সাবমেরিন অন্যান্য দেশে বিক্রি করে। সাবমেরিন তৈরি করে রপ্তানি করা সম্ভব, যেমন তুরস্ক, জার্মানি এবং রাশিয়া তাদের তৈরি সাবমেরিন অন্যান্য দেশে বিক্রি করে। এছাড়া সাবমেরিন মেরামত করে আয় করা সম্ভব। বাংলাদেশ যদি এক্ষেত্রে দক্ষতা অর্জন করে তাহলে এটি একটি বড় আয়ের উৎস হতে পারে। সাবমেরিনে অনেকগুলো অস্ত্র ব্যবহৃত হয়ে থাকে, যেমন টর্পেডো পানির নিচে শত্রু জাহাজ বা সাবমেরিন ধ্বংস করতে ব্যবহৃত থাকে। ক্রুজ মিসাইল হলো স্থল ও নৌ লক্ষ্যবস্তুকে আক্রমণ করতে ব্যবহৃত হয়ে থাকে। মাইন হলো শত্রু জাহাজের চলাচল বন্ধ করতে ব্যবহৃত হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশ সাবমেরিন তৈরি করে, যেমন যুক্তরাষ্ট্র ও রাশিয়া nuclear submarine তৈরি করে, যা দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে। জার্মান ও ফ্রান্স ডিজেল ইলেকট্রিক সাবমেরিন তৈরি করে, যা শান্তিকালীন সময়ে ব্যবহার উপযোগী। উত্তর কোরিয়া ছোট এবং সস্তা সাবমেরিন তৈরি করে, যা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করেছে। উত্তর কোরিয়ার উদাহরণ থেকে আমরা শিখতে পারি যে ছোট এবং সস্তা সাবমেরিন তৈরি করেও প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা সম্ভব। উত্তর কোরিয়া দেখিয়েছে যে ছোট এবং সস্তা সাবমেরিন তৈরি করে বড় শক্তিগুলোর দাদাগিরি রোখা সম্ভব। বাংলাদেশ যদি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন তৈরি করে তাহলে এটি আমাদের সামুদ্রিক সীমানা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও এটি আঞ্চলিক শক্তি ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে সাবমেরিন নির্মাণের সম্ভাবনা নিয়ে আজকে আলোচনা এখানে শেষ করছি। সাবমেরিন তৈরি করা শুধু প্রতিরক্ষা ক্ষমতা বাড়াবে না, বরং দেশের প্রযুক্তিগত উন্নয়নেও ভূমিকা রাখবে। আপনি কি মনে করেন? কমেন্টে জানাবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।